আন্দোলনকারী বিএনপি করিছে ঈদের পরে আন্দোলন আর কেউ করে ঘুম আর খালি বিএনপি করলো দেশ তারা হয়েছে খালি বিএনপি করলো আমরা খায় না খায় একটু বিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কবি না সমাজ কি আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভা করতে পারেন নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে

বিদ্যুৎ চমকের মতো বা লাথায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে হয়। আল্লাহ সেই হয়ে ওঠে খোদার বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মহেন্দ্র খন্ডের নায়ক যার মধ্যে দিয়েছি সেই বার্তা পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজির হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া তারা বিপ্লবের বিজয়ী হওয়া যায় খোদা তালা সাহসের আবাবিল পাখি পাঠান লড়াইয়ের ময়দানে খোদা তালার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন করা বিপ্লব সফল হয় মহাজিম অনেক সবাই আপনি রুমিন ভাই নাকি বিএনপি কে খোদা তালার জায়গায় বসে দিচ্ছেন নাউজবিল্লা বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না খেলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল ভাল চিল্লান কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে শুনেন

মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডার সঙ্গে যুক্ত আমার এলাকাতে পথধারী নেতারা আহ কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে

এটা তাদের বেটার সিকিউরিটি দেবে স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার দুদিন আগে লিখলো ফাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তারপর হ্যাঁ মাঝে মাঝে কথা যদি হাসি আজ ভাব বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কাউকে সুরক্ষা দিতে পারে দিছে কখনো এই সক্ষমতা কি বিএপি আছে না ক্ষমতা জিনিস থাকে সেটা কিভাবে তৈরি হয় বিএনপি যদি কাউকে সুরক্ষতার হীন মুখ থাকতো তাহলে জিয়া তো নিহত হয় ইলাস আলী হয় না সালাদিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাচনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া কাঠ খাই দিতে পারে না বিএনপি কি দেশকে আওয়ামী লীগের ফাঁসি যাদের রক্ষা করতে পারছে পারে না বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারে না

বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা বিএনপি রক্ষা করতে পারতে পারার বিস্তারিত আলাপ করছি আওয়ামী লীগের মিছিল এই না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানের রাজপথ ছেড়ে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতে না বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের ক্ষমতা নেই

বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে ছিল না আমি এটা বললাম আন্দোলনের কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করতে পরে করেন। সেজন্য আন্দোলনের কথা বলে আমাদের সকল আন্দোলন ছয় দফা এর সব বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দফা এর সব তুই কবে যাবে হাতি না হাতের আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় দফায় পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচন দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়নে তারপরে দফা বাড়তে থাকে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার কোন প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা কেন বৈশালে টিকলো না কেন আবার আইন আইন করবে ঠিক না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় তো নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লক্ষ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছে দুই

প্রধানমন্ত্রী পদে তার দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুই টার্ম থাকবে এক বছর অন্য কেউ হবে তারপর আবার কেউ দুই টার্ম থাকবে মানে বুঝছেন তো পরপর দুই থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটা টার্ম প্রাইম হবে তারপর একটা টার্ম প্রেসিডেন্ট হবে মানে চালা কিছু হয়ে গেছে ভাব থেকে বুঝতে পারবে যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই তো বলতে যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো

কারণ ক্ষমতা বিভিত হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রীয় নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কুক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত দুষ্ট হয় সেনাবাহিনী প্রশাসন ব্যক্তি বিশেষে গোলাম দিয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদ রহিত হয় একই জিনিস আমরা দেখতে হাসি না এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তিক কেন প্রধান নির্বাহী বেশি দিন তবে এটা দ্বারা আছে কয়টা বড় চিন্তা। এক নম্বর হইছে ডেমোক্রেটিক রোটেশন। মানে কে কখন বলা যাইতে পারে গণতান্ত্রিক পদ্ধতি। জন লক মতেছো এই দার্শনিকটা বলছিলেন ক্ষমতা সাময়িক ভাবে দুর্নীতির দিকে ধাবিত হয়। তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি। আরেকটা তয় তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয়। টকভিল উনি বলছিলেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়। আর তিন নম্বরে এসে

নিরপেক্ষতা থাকে নির্বাচন কমিশন পুলিশ সরকারি অপেক্ষায় ফলে আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় বা বাধাগ্রস্ত গণতন্ত্রের নবায় তথ্য যতই বলা অনেক না অনেক ভেঙে আলু ক্ষমতা ধরে রাখার পত্রই উল্লেখযোগ্য দুইটা উদাহরণ

আমরা বলি ওদের ফুটাও ওরা রাজনীতি করে ফেল ওদের রক্ত আজকে পথে ওদের কান্না আজকে নীরব শো আমরা চিৎকার করি এখনই নির্বাচন ডিসেম্বর এখনই দেশ যে ভালো চলতেছে এটা তো দেখো রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস থাকছে কিন্তু এই খবর কানে শোনেন একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর লড়াই কখনো সহজ ছিল আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্ত তাদের চোখে জল জমে তাদের গলা দুঃখ হয় কান্না কিন্তু তখন তারা হাঁটে তারা হাঁটে কারণ তারা জানে সাইকেলের চিরকাল খায়। আর যারা রক্ত দিচ্ছে যারা ভয়কে পেছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসের পাতায় লেখা আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতি বিপ্লব কখনো সংগঠিত হয় না বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হায়রা হবো তারা ভাবছিল আমরা নিচু করে ঘরে তারা ভুল করছে আমরা কিছু হতে আমরা সামনে আমরা থামিনি আমরা সুখ থাকিনি আমরা স্লোগানে মুখর করতে রাখবো আর যেন ধোকা দিচ্ছে ইতিহাস তাদের মুখ চিরকাল হইয়া মাটিতে ফেলে রাখে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে রাখে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটাদার আমরা পিছিয়ে আমাদের হবে